এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর চুয়ান্ন যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী চার পয়েন্ট এক আছে। ওকে, এই চার পয়েন্ট একের তোমার এটা হচ্ছে bijgonit রাশির সূত্রাবলী ও প্রয়োগ, ঠিক আছে? সো এই অধ্যায়ের আমরা তিন পর্যন্ত আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা চার নাম্বার থেকে করব। ওকে, আর তিন নম্বর অঙ্ক পর্যন্ত আমাদের প্লে লিস্টে একদম সিরিয়াল বাই দিয়ে আছে, তুমি সেখান থেকে চাইলে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। এখানে দেখো আমরা আজকে চার নাম্বার থেকে করব। এখানে কি বলছে, এ সমান ফোর, বি সমান সিক্স এবং সি সমান থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square এর মান নির্ণয় করো। ওকে, সো এখানে আমাদের মান দিছে, দেওয়ার পরে আমাদের এখানে দিয়ে দিছে এটা, এটার মান নির্ণয় করতে হবে। সো খুব ইজিলি কিন্তু আমরা এটার মান নির্ণয় করে ফেলতে পারবো, ঠিক আছে? তো চলো আমরা সমাধানে চলে যাই। আমরা যদি সমাধানে চলে যাই তাহলেই বুঝতে পারবা বা বিষয়টা ক্লিয়ার হবা, ঠিক আছে? সো প্রথমে আমাদের এটা দেওয়া আছে, তাই না, যে এ সমান এত, বি সমান এত, সি সমান এত। এটা জাস্ট আমরা এখানে লিখে নেব যে দেওয়া আছে। ওকে, আছে। ওকে, তাহলে কি দেওয়া আছে এখানে দেখো, আমাদের এ সমান কত দেওয়া আছে, ফোর, তারপরে কি আছে, বি আছে, তাহলে বি সমান আমাদের কত দেওয়া আছে দেখো তো সিক্স। ওকে, এবং সি সমান আমাদের দেওয়া আছে কত, থ্রি। তাহলে এইখানে আমাদের যে রাশিটা আছে এই রাশিটা নিয়ে আমাদের এর মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে মান নির্ণয় করি চলো। দেখো এখানে আমরা নিয়ে নিতে পারি যে প্রদত্ত রাশি। ওকে, রাশি, তাহলে আমাদের কি হবে এখানে দেখো আমাদের কি আছে four A square B square. আমি এটা আচ্ছা আগে তুলেই নেই তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে, আমি একদম তুলে এক লাইন বেশি হলেও আমি তোমাদেরকে বুঝিয়ে করা দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে কত আছে ষোলো এ বি স্কোয়ার সি, তারপরে আছে প্লাস, তারপরে আছে ষোলো B square C square. Okay, এইটা। তাহলে এখন খেয়াল করো এইখানে আমরা কি করতে পারি, দেখো এই জিনিসটাকে আমরা যদি একটু খালি এভাবে লিখি, যেখানে ফোর আছে না, four A square B square, এটাকে যদি আমরা টু এ বি দিয়ে এখানে আমি হোল স্কোয়ার দিই, তাহলে দেখো সে এর মান কি পরিবর্তন হয়েছে নাকি এটাই আছে। দেখো দুইটা এই স্কোয়ারটা দুইয়ের উপর পরে দুই দুগুণে চার, এর উপর পরে এ স্কোয়ার আর বির উপর পরে বি স্কোয়ার কিন্তু হয়ে গেছে, তাই না? তার মানে একই আছে। আর এই যে এখানে ষোলো আছে, তাহলে এখানে প্লাস আমি যদি এখানে দেখি দেই ফোর বি সি দিয়ে আমি যদি ব্র্যাকেট দিয়ে আটকায় উপরে হোল স্কোয়ার দিই তাহলে কি হয়ে গেল দেখো তো, ফোর মানে চারের উপর দুই স্কোয়ার করলে চার গুণ চার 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 ষোলো, বির উপর উপরে বি স্কোয়ার, সির উপর উপরে সি স্কোয়ার, তার মানে ঠিকই আছে, তাই না? এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তাহলে আমাদের এইটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার এক্সে আমরা কিন্তু সূত্র ফেলাই দিতে পারি। তাহলে A square minus two A B, এই টুটা হচ্ছে সূত্রের, ঠিক আছে, টু গুণ এ, এ সমান তাহলে কত আমাদের two A B, two A B into B কত আমাদের ফোর বি সি, তাহলে ফোর বি সি। এখন দেখো তো এই মাঝে যে আমরা ভাঙলাম এই ভাঙাটা ভেঙে এই মানটা ঠিক আছে কিনা দেখো, দুই দুগুণা চার, চার চারে ষোলো, তার মানে ঠিক আছে। এ এ এই বি আর এ বি গুণে বি স্কোয়ার আর এই সিতে সি, তার মানে এটাও ভাঙা ঠিক আছে। অর্থাৎ এগুলোকে আমরা ভেঙে নিলাম, ঠিক আছে, মান পরিবর্তন না করে কি করলাম ভেঙে নিলাম। তাহলে দেখো এটা আমাদের সূত্র পড়ে গেছে A square minus two A B plus B square, তাই না? এটা কিসের সূত্র? A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র। তাহলে M A minus B whole square লিখে এখানে এ সমান আমরা কত ধরছি টু এ বিকে ধরছি এ, তাহলে মাইনাস আর বি কাকে ধরছি ফোর বি সি, ঠিক আছে। তাহলে A minus B whole square এটাকে আমরা আটকাই দেবো, আটকাই দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। এটা কিন্তু এ এ বি। তাহলে এখন কি করবো, এখন জাস্ট আমরা এখানে মান বসাবো, ঠিক আছে। তাহলে এই এ বি এর একটা একটার সাথে কি আকারে লেগেছে গুণ আকারে, তাহলে দুই গুণ এর মান কত দেওয়া আছে আমাদের ফোর, ঠিক আছে। আচ্ছা গুণ বির মান কত দেওয়া আছে সিক্স, তাহলে নিয়ে নিলাম সিক্স। তারপরে এই যে মাইনাস, তাহলে এই মাইনাস দেবো, এখানে ফোর আছে আমরা এখানে ফোরই দিয়ে নেব, ওকে। তারপরে কি আছে গুণ, দিলাম গুণ। তারপর কি আছে বি, বির মান কত সিক্স, দিলাম সিক্স, তারপরে গুণ, তারপরে কি আছে সি, সির মান কত থ্রি, তাহলে দাও থ্রি, ওকে। এখন আমরা কি করব, এটাকে জাস্ট ব্র্যাকেট দিয়ে আটকায় এই যে উপরে যে স্কোয়ার ছিল এই স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এখন কি করব, আগে এই পাশের গুণ করবো আর ওই পাশের গুণ করবো। তাহলে এখানে দেখো কত হবে, চার দুগুণা আট আর হতেছে আট ষোলো, সরি চার দুগুণা আট আর এখানে ছয়, ছয়ের সাথে আট গুণ হবে, তাহলে ছয় আটে আটচল্লিশ বিয়োগ এখানে আমাদের কত আছে, আচ্ছা এই করে ফেলছি, হ্যাঁ বাংলা ইংরেজি মিশিয়ে ফেলছি, আচ্ছা তোমাদেরকে আমি ইংরেজিতেই লিখে দিচ্ছি, তাহলে কত হবে আটচল্লিশ, ঠিক আছে। কারণ চার দুগুণা আট আর ছয় আটটা আটচল্লিশ, এই বিয়োগ এই বিয়োগ, এটাকে আবার গুণ করতে হবে, ঠিক আছে। এটাকে যদি আমরা গুণ করি তাহলে কত হবে দেখো তো, এখানে হয়ে যাবে তিন আর চার গুণ করলে তিন চারে বারো আর ছয় বারো বাহাত্তর, ছয় বারো বাহাত্তর। এটাকে আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, দিয়ে উপরে যে স্কোয়ার আছে সেই স্কোয়ারটা কিন্তু দিয়ে দেবো, ওকে। এবার দেখো এই আটচল্লিশ আছে প্লাসের আর বাহাত্তর আছে মাইনাসের, তার মানে একটা প্লাস একটা মাইনাস, তার মানে কি করতে হবে, একটা প্লাস আর একটা মাইনাস হলে তার মানে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে বড়টার থেকে ছোটটা যদি আমরা বিয়োগ দিই, দেখো বাহাত্তর থেকে যদি আটচল্লিশ আমরা বাদ দিই তাহলে কত হবে, আট আছে কত হলে বারো হবে, চার হলে হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে সাত হবে, দুই হলে চব্বিশ। এখন এই চব্বিশ আগে প্লাস হবে না মাইনাস হবে, এই দুটোর মধ্যে বড় কে দেখবো, আটচল্লিশ বড় না বাহাত্তর বড়? অবশ্যই বাহাত্তর বড়। বাহাত্তর আগে কি আছে? মাইনাস, এই জন্য এর আগেও কি হবে? মাইনাস হবে। এখন আমরা কি করবো, ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে উপরে স্কোয়ার আছে স্কোয়ার দেবো। এখন এই স্কোয়ারটা মাইনাসের উপরেও পড়বে, এই স্কোয়ারটা এই টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশের উপরেও কিন্তু পড়বে, ঠিক আছে। তাহলে এখন যদি মাইনাসের উপর পড়ে তাহলে মাইনাস গুণ মাইনাস, তাহলে কি হয়ে যাবে বলতো? মাইনাস মাইনাসে প্লাস, এই জন্য সামনে বসার দরকার নেই। আর যখন টোয়েন্টি ফোর বা চব্বিশের উপর পড়বে তখন কি হয়ে যাবে? চব্বিশ গুণ চব্বিশ। তাহলে চব্বিশ আর চব্বিশ যদি আমরা গুণ করি কত হয় বলতো? চব্বিশ আর চব্বিশ গুণ করলে সাতশো ছিয়াত্তর। আমি তোমাদেরকে এখানে গুণ করে দেখাই দিচ্ছি, দেখো এখানে যদি আমরা গুণ করি চব্বিশকে চব্বিশ দিয়ে তাহলে আমাদের কত হবে? চার চারে ষোলো, ছয় হাতে আমার এক, চার দুগুণে আট আর একে নয়, এক ঘর কী হবে? একটা করা হয়ে গেছে এক গ্রুপ ব্লক, তাহলে চার দুগুণে আট হয়ে যাবে আর দুই দুগুণে চার হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কত হবে? ছয়, আট আর সাত হচ্ছে সতেরো, সাত হাতে মানে এক, পাঁচ চার একে পাঁচ, অর্থাৎ পাঁচশো ছিয়াত্তর। তার মানে এখানে আমাদের অ্যান্সার কত হয়ে যাবে? পাঁচশো ছিয়াত্তর। ওকে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। খুব কি কঠিন কিছু? আমি কিন্তু একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পারছো। দেখো তারপর এগুলো দেখি চলো, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবা। দেখো এখানে পাঁচ নাম্বার কি বলছে, এখানে আমাদের মান দিয়েছে x minus one upon x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের মান দেওয়া আছে, ঠিক আছে, আর এটার মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে সেমভাবে আমরা আগে লিখবো যে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে? X minus one upon x equal কত দেওয়া আছে? থ্রি। ওকে, আচ্ছা তাহলে আমরা এখন কি করব, মান নির্ণয় করবো, যেহেতু এটা x square plus one upon one by x স্কোয়ারের মান নির্ণয় করবো, ঠিক আছে। তাহলে আমরা নিয়ে নিতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি আছে এখানে? X square plus one by x square, ঠিক আছে। তাহলে এটা কি a plus b whole a square plus b square, ঠিক আছে। এই স্কোয়ার এটার আছে, এর উপরে তো স্কোয়ার নাই, তাহলেও কিন্তু হয়ে যাবে, কারণ একের উপরে স্কোয়ার থাকাও যে কথা, না থাকাও সেই একই কথা, এই জন্য a square plus b square হয়ে গেছে। তাহলে মান নির্ণয় সূত্র, এটা মান নির্ণয় সূত্র আমাদের কি আসবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b whole square minus two a b, ঠিক আছে। তাহলে আমরা করি চলো, তাহলে এটা কি হবে? এ মাইনাস বি, সরি এখানে তো বি এক্স, কারণ এখানে হচ্ছে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এই সম্পূর্ণটা হচ্ছে কি বি। তাহলে a minus b whole square plus two a b plus two a সমান কত এক্স আর বি সমান কত ওয়ান বাই এক্স, ঠিক আছে। এখানে ডট বা গুণ, এখানে গুণ আছে কিন্তু, ঠিক আছে। আর এর নিচে আর উপরে কি হয়ে যায়? কেটে যায়, এটা কেটে যাবে, এটা থাকবে। এখন দেখো এটার কিন্তু মান দেওয়া আছে আমাদের x minus one upon x সমান কত থ্রি, তাহলে এখানে আমাদের কি হবে থ্রি, এই উপরে স্কোয়ার আছে, তাহলে এখানে আমাদের স্কোয়ার, তারপর কত হচ্ছে প্লাস টু। এখন কত হবে তিনের উপর স্কোয়ার মানে কত তিন গুণ তিন, তাহলে কত হয়ে যাবে তিন তিরিখে নয় প্লাস টু বা দুই, তাহলে এখন কত হয়ে যাবে তিন আর দুয়ে এগারো, ঠিক আছে। তার মানে এই এগারোই আমাদের অ্যান্সার।
কঠিন কিছু কি? একদম কিন্তু ইজি। তবে দেখো এই জায়গায় একটা জিনিস খেয়াল রাখবা, এখানে যখন মাইনাসের মান দেওয়া আছে এখানে প্লাস হওয়ার সত্ত্বেও কিন্তু এই ভিতরে কি হলো, মাইনাস হলো, ঠিক আছে। আর এখানে যদি প্লাসের মান দেওয়া থাকতো তখন কিন্তু এই একই সূত্র এই ভিতরে কিন্তু কি হয়ে যেত, প্লাস হয়ে যেত, অর্থাৎ মান যেটা দেওয়া থাকে ভিতরে সেটা দিয়েই করতে হয়। ওকে, আচ্ছা তাহলে এটা আমাদের শেষ। তারপর এটা যদি আমরা লক্ষ্য করি, দেখো আমাদের কি আছে ছয় নম্বরে, একদম সেম জিনিস, A plus one by A equal four হলে A to the power four plus one by A to the power four এর মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, সেমভাবে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে, A plus one by A, ঠিক আছে, সমান আমাদের কত দেওয়া আছে, ফোর দেওয়া আছে। তাহলে এখন সেমভাবে আমরা অঙ্কটা করি, প্রদত্ত রাশিটা নিয়ে নিই, ঠিক আছে, A to the power four plus one by A to the power four. তাহলে দেখো প্রদত্ত রাশি, তাহলে এখানে আমাদের প্রদত্ত রাশি কি আছে, A to the power four plus one by A to the power four, ঠিক আছে। এখন দেখো এই জিনিসটাকে আমরা কি করতে পারি, এই জিনিসটাকে কিন্তু আমরা একটু ভাঙতে পারি, ঠিক আছে। এখন কিভাবে সেটা দেখো, এখানে আমাদের কি আছে A to the power four, তাই না? তাহলে আমরা যদি এখানে স্কোয়ার দেই আর এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকে উপরে স্কোয়ার দেই, তাহলে কি একই হয়ে গেল, এ ঠিকই থাকবে, পাওয়ার পর গুণ হয়ে A to A to the power four অর্থাৎ দুই দুগুণে চার হয়ে যাবে, তাই না? তাহলে সেমভাবে আমরা এখানে ওইটাই লিখতে পারি যে ওয়ান এ স্কোয়ার, এটাকে আমরা কি করবো, ব্র্যাকেট দিয়ে আটকায় উপরে স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে কিন্তু একই মান হয়ে গেল। এখন যদি খেয়াল করি, এখন দেখো এটা এই এ স্কোয়ার সহ এ ধরবো আর ওয়ান বাই এ স্কোয়ার সহ কে বি ধরবো, তাহলে এটা কি হয়ে গেল, A square plus B square. তাহলে A square plus B square সূত্র কি, এখানে আমাদের মান নির্ণয় সূত্র, এখানে আগে দেখবো যে প্লাসের মান দেওয়া আছে এটা, তাই না? তাহলে ব্র্যাকেটের ভিতরে এটা কি হবে, প্লাস হবে, ঠিক আছে। তার মানে এখানে দেখো এ, এই এ স্কোয়ার সহই কিন্তু এ, ঠিক আছে, আর বি, বিটা কত হবে, এ স্কোয়ার সহই বি হবে, ওকে। তাহলে A plus B whole square, এখানে আমাদের কি হবে, উপরে whole square minus two A B, two A A সমান কত, স্কোয়ার সহই, ঠিক আছে, আর বি, বি সমান কত, ওয়ান বাই এ স্কোয়ার। এখন এটা নিচের উপরে কেটে যাবে, ঠিক আছে, বাইরে শুধু দুই বাঁচবে। তাহলে এখন আবার খেয়াল করো এইখানে কিন্তু আমাদের কি হয়েছে, দেখো খেয়াল করো এখানে আবার সূত্র পড়ছে, এটা এ স্কোয়ার প্লাস এটা বি স্কোয়ার, ঠিক আছে, বাইরের স্কোয়ার বাদ দিই, এই যে এটা এর উপরে স্কোয়ার আছে আবার এর উপরে স্কোয়ার আছে, তাহলে A square plus B square, তাই না, এই যে ওয়ান আপন এ স্কোয়ার মানে A square plus B square. তাহলে এখানে আবার সূত্র পড়বে আমাদের, ঠিক আছে। তাহলে এখানে যদি আবার সূত্র পড়ে তাহলে আমাদের কি হয়ে যাবে, A plus B, A plus B whole square, তাহলে দিয়ে দিলাম whole square minus two A B minus two A, তারপরে কত হবে এখানে বি, ঠিক আছে। তাহলে কেবল এইটুকুর সূত্র লিখলাম। এখন এই যে বাইরে যে স্কোয়ার ছিল কিন্তু এখানে তো ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, এই জন্য আমরা কি করব, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেব, দেখো এখানে একটা কি করবো, সেকেন্ড ব্র্যাকেট দেবো, ওকে দিলাম, দিয়ে এই যে স্কোয়ার আছিল উপরে, ওই উপরে স্কোয়ারটা দেবো, তারপরে যে মাইনাস ছিল মাইনাস, তারপরে যে টু, এই টু এখানে দিয়ে দেবো, ওকে। এখন দেখো এইটার এ প্লাস ওয়ান বাই এর মান কত পাইছি, এই যে এখানে কিন্তু আমাদের দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে ফোর, ঠিক আছে। তার মানে এই ভিতরে এটার মান আমাদের কত, এটার মান হচ্ছে আমাদের ফোর, তাহলে এখানে ফোর, ঠিক আছে। উপরে যে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, মাইনাস মাইনাস এই যে টু, এই টু, ঠিক আছে। আর এই এটা তো কেটে যাবে উপরে নিচে, ঠিক আছে। তাহলে এটাকে কি করবো, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাবো। এখন এখানে তুমি সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারো, আবার ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারো, সমস্যা নাই। এই যে এই স্কোয়ার, এই স্কোয়ার দিলাম, তারপরে এই বিয়োগ, এই বিয়োগ, এই যে দুই, এই দুই দিলাম, ঠিক আছে। এখন কি করব, এখন আমরা এটাকে দেখো চারের উপর স্কোয়ার মানে কত আছে, চার গুণ চার, তাই না? তাহলে কত হয়ে যাবে, চার চারে ষোলো, ষোলো থেকে বাদ দুই, এটাকে আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, ঠিক আছে। মাইনাস, তারপরে দুই আছে বাইরে রেখে দিলাম দুই। তাহলে এখন যদি আমরা ষোলো থেকে দুই বাদ দিই কত হবে, চোদ্দো, তাই না? এই চোদ্দোর উপর কী হবে, স্কোয়ার মাইনাস দুই। এখন চোদ্দো গুণ চোদ্দো, চোদ্দোকে চোদ্দো দিয়ে গুণ করলে কত হয় দেখো তো, আমরা যদি এখানে গুণ করি চোদ্দোকে চোদ্দো দিয়ে তাহলে কত হবে, চার চারে ষোলো, ছয় হাতে আমার এক, চার অক্ষে চার রাখে পাঁচ, তাহলে এক ঘর কাটা, চার অক্ষে চার আর এক অক্ষে এক, তাহলে আমাদের মান কত হবে, এখানে যাবে ছয়, এখানে নয় আর এখানে এক, মানে একশো ছিয়ানব্বই, ঠিক আছে। তার মানে চোদ্দোর উপর স্কোয়ার মানে কত, একশো ছিয়ানব্বই, এক নয় ছয় বিয়োগ দুই, তাহলে এটাকে আমরা কি করতে পারি, একশো ছিয়ানব্বই থেকে যদি দুই বাদ দিই কত হয়ে যাবে, একশো চুরানব্বই, ওকে। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তারপরেরটা যদি আমরা এখানে দেখি, দেখো সাত নাম্বার, এখানে সাত নাম্বার কি বলছে, এখানে বলছে M equal six N equal seven হলে এখানে আমাদের একটা রাশি দিছে, অনেক একটু বড় রাশি, এই রাশিটার মান আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে দেওয়া আছে এটা আমরা লিখে নেব যে এম ইকুয়াল এত, এন ইকুয়াল এত, ঠিক আছে। তাহলে চলো লিখি, তাহলে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, এম ইকুয়াল সিক্স এবং এন ইকুয়াল কত দেওয়া আছে, এন ইকুয়াল সেভেন। এখন আমরা কি করব, দেখো এইটা সমান আমরা ধরে নিতে পারি, এইটা সমান ধরবো এই M square plus N square সমান ধরবো এ, আর তোমার এই যে three M square minus two N square সমান ধরবো কি বি, ঠিক আছে। তাহলে চলো আমরা লিখি যে ধরে নেই বা ধরি, ধরি, তাহলে আমাদের এখানে কি আছে, কি ছিল দেখো M square plus N square সমান আমরা ধরে নিলাম যে এ, ঠিক আছে। আর three M square three M square minus two N square সমান আমরা কত ধরে নিলাম, ধরে নিলাম যে বি, ওকে। আচ্ছা এখন যদি আমরা প্রদত্ত রাশি লিখি, এই রাশিটা দেখে দেখে যদি আমাদের বসাই তাহলে আমাদের কি হয় দেখো, তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের কি হবে, প্রথমে ষোলো আছে, এই যে, তাহলে আমরা লিখবো কত, ষোলোই লিখবো, লিখলাম। তারপরে এই রাশিটার মান কত ধরছি, এ, তার মানে বসাইলাম এ, তারপরে আছে প্লাস, দিলাম প্লাস, তারপরে কত আছে ছাপ্পান্ন, তাহলে বসাই ছাপ্পান্ন, চলো। তারপরে রাশিটাকে কি ধরছি, এ ধরছি, তার মানে এটা হবে এ। তারপর এটাকে কি ধরছি, বি ধরছি, তার মানে এটা হবে বি, ঠিক আছে। তারপরে আছে প্লাস, তারপরে রাশিটাকে কি ধরছি, বি ধরছি, সরি বি ধরার আগে আমাদের কত আছে এখানে উনপঞ্চাশ আছে দেখো, ঠিক আছে। তাহলে আমরা কি করব, উনপঞ্চাশ, তারপরে ওই রাশিটাকে বি ধরছি, তাহলে বি, তার উপর স্কোয়ার আছে, দিয়ে দিলাম স্কোয়ার। ওকে, বুঝতে পারছি? ষোলো ছিল ষোলো, এই রাশিটাকে ধরছি এ, তাই জন্য এ দিছি। তারপরে ছাপ্পান্ন একে এ ধরছি, একে বি ধরছি, তাই এখানে এ লিখছি, এখানে বি লিখছি, প্লাস উনপঞ্চাশ, এটা এ রাশির সমান বি ধরছি, এই জন্য এই জায়গা বি লিখছি, আর এই যে উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিছি। বোঝা গেছে নিশ্চয়ই? সরি, এখানে এর উপরে কিন্তু স্কোয়ার হবে, কারণ এই যে এটার উপর স্কোয়ার আছে এই জন্য দিছিলাম না। ওকে, আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এবার দেখো, এবার যদি আমরা এটাকে করি, অঙ্কটা সমাধান করি, তাহলে কত আসে, এখানে কি ষোলো আছে না, তাহলে আমি যদি চার এ দিয়ে একে ব্র্যাকেট দিয়ে আটকায় স্কোয়ার দিয়ে দিই, কত হয়ে গেল দেখো তো, চারের উপর স্কোয়ার পরে চার গুণ চার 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 ষোলো, এর উপর পরে এ স্কোয়ার, ঠিক আছে। এখন এইটা উনপঞ্চাশ আছে এখানে, এই সেমভাবে এইটা যদি আমরা এসে ধরি দেখো উনপঞ্চাশ, তাহলে আমি যদি এখানে সাত নেই আর বি নেই, এটাকে যদি ব্র্যাকেট দিয়ে আটকায়া স্কোয়ার দিই তাহলে কত হয়ে যাবে দেখো, সাত সাতটা উনপঞ্চাশ আর বির উপর পরে বি স্কোয়ার, তাই না? তার মানে ঠিক আছে কিন্তু, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার পাইছি, তাহলে এটা কিসের সূত্র হবে, যেহেতু প্লাস আছে তাহলে প্লাস টু এ, এ কত ফোর এ ইন্টু বি কত সেভেন বি, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো সূত্র পড়ে গেছে A square plus two A B plus B square, কিন্তু তার আগে দেখো যে মাঝেরটা মিলছে কিনা, মাঝে কত আছে ছাপ্পান্ন, তাহলে কত হবে দুই আর চার যদি গুণ করি চার দুগুণা আট, আর আটের সাথে সাত গুণ করলে সাতাশটা ছাপ্পান্ন, আর এ আর বি গুণ করলে এ বি, তার মানে সবগুলোরই কিন্তু মান ঠিক আছে, মানে ভাঙা ঠিক আছে। এখন খেয়াল করো এখানে, তাহলে আমাদের এখানে কিসের সূত্র পড়ছে, A plus B whole square, তাহলে এ সমান কত ফোর এ প্লাস বি সমান কত সেভেন বি, ঠিক আছে সেভেন বি, তারপর বলছে হোল স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে আমরা কী করবো আটকা উপরে স্কোয়ার দিয়ে দেবো। এখন দেখো আমাদের মান দেওয়া আছে এম সমান কত দেওয়া আছে সিক্স এবং এন সমান সেভেন। তবে তার আগে এখন দেখো আমরা যে ধরে নিছিলাম এখানে, তাই না, যে এ এই এখানে এখন আমরা কি করব, এখানে কিন্তু আমরা এসে মান বসাবো, ঠিক আছে। তাহলে এর মান বসাবো এইটা, বির মান বসাবো এইটা, ওকে। তাহলে খেয়াল করো এখানে দেখো এই মানগুলো যদি এখন বসাই, এর জায়গায় এ মান বসাবো, বির জায়গায় বির মানটা বসাবো, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো এখানে, এখানে আমাদের কি আছে দেখো ফোর এ, সরি এ তো হবে না, এখানে ফোর আমাদের আছে, ফোর নিয়ে নেব। তারপরে এ, তাহলে এটাকে আমরা কি করবো, এর সমান কত হচ্ছে M square plus N square, তাহলে আমরা এটাকে দেবো M square plus N square, ঠিক আছে। আচ্ছা, এটা যেহেতু আলাদা হয়ে গেছে এই জন্য আমরা কি করতে পারি, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি এখানে। ওকে, এ প্লাস এ প্লাস, তারপরে সেভেন আছে, এখানে সেভেনই থাকবে। ওকে, তারপরে এখানে যদি আমরা দেখি তাহলে এখানে আমাদের কি বলছে, এন, এন সমান মান কত, সরি এন বলছি কেন, বি, বি সমান আমরা কত ধরেছিলাম three M square minus two N square, ঠিক আছে। তাহলে সেমভাবে আমরা এখানে কি করব, জাস্ট এর মান বসাবো। ওকে, তাহলে ব্র্যাকেট দিয়ে আমরা বসাতে পারি three M square, three M square minus two N square. Okay, তাহলে এটাকে আমরা কি করব, সেমভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, তাহলে কিন্তু আমাদের দেখা হয়ে গেছে, ঠিক আছে। এখন কি করব, এখন গুণ করি, চলো এই ফোর দিয়ে এই সবগুলোকেই গুণ করব। তাহলে ফোর দিয়ে এম স্কোয়ারকে গুণ করলে কি হয়ে যাবে, ফোর এম স্কোয়ার। ওকে, তারপরে প্লাস ফোর দিয়ে এন স্কোয়ারকে গুণ করলে ফোর এন স্কোয়ার, এখানে কি আছে প্লাস। আচ্ছা, এখন সেভেন দিয়ে যদি এগুলোকে গুণ করি তিন সাতটা কত হয়ে যাবে একুশ এম স্কোয়ার, আর এই সাতের আগে প্লাস আছে, এই দুইয়ের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, সাত দুগুণে চোদ্দো এন স্কোয়ার। ওকে, এখন যদি যোগ বিয়োগ করা যায় তাহলে যোগ বিয়োগ করবো, আর যদি না করা যায় তাহলে ওইভাবে রাখবো। এখানে আছে এম স্কোয়ার, আর কোথায় আছে, এই যে এখানেও কিন্তু এম স্কোয়ার, এটাও কিন্তু এম এম স্কোয়ার, তার মানে এটাও যোগ এটাও যোগ, এখানে আছে চারটে এম স্কোয়ার, এখানে আছে একুশটা এম স্কোয়ার, তাহলে কয়টা হয়ে যাবে, চারটার একুশটা মিলে পঁচিশটা, মানে পঁচিশ এম স্কোয়ার, ঠিক আছে। তারপরে দেখো এন স্কোয়ার কোথায় আছে, এখানে আছে আর এখানে আছে, অর্থাৎ এখানে আছে চারটা প্লাসের আর এখানে আছে চোদ্দোটা মাইনাসের, তার মানে চোদ্দো থেকে চার বাদ দিলে কয়টা হবে দশটা, দশ এন স্কোয়ার। এখনো এখানে বলো দশের আগে প্লাস হবে না মাইনাস হবে, আগে দেখবো বড় কোনটা, এটা না এটা, অবশ্যই এটা বড়, এটা আগে গেছে মাইনাস, তার মানে এর আগেও কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। ওকে, সো আশা করি বুঝে ফেলছো কিন্তু, তবে অঙ্ক কিন্তু শেষ না। এখন আমাদের কি করতে হবে, এখন জাস্ট আমাদের মান বসাতে হবে। I am sorry একটু মিস করে আসছি, দেখো এই যে এখানে বাইরের যে স্কোয়ার আছে এই স্কোয়ারটা কিন্তু আমি ব্যবহার করিনি, তাই না? এই জন্য আমরা কী করবো, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট এখানে দিয়ে ফেলছি এই জন্য এখানে থার্ড ব্র্যাকেট ব্যবহার করব, ঠিক আছে। থার্ড ব্যবহার করে কী করবো, এই যে উপরে যে স্কোয়ার আছে এই স্কোয়ারটা দেবো, এই যে উপরে স্কোয়ার এই স্কোয়ারটা দেওয়া হয়নি কিন্তু এখানে স্কোয়ার যাবে, তাহলে সেমভাবে এখানেও কি যাবে, থার্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দাও স্কোয়ার, আবার সেমভাবে এখানেও আমাদের কি হবে, এটার মান কিন্তু স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের এম এর মান বসাতে হবে আর এন এর মান বসাতে হবে। তাহলে এখানে এম সমান আমাদের ছিল সিক্স আর এন সমান ছিল কত সেভেন। তাহলে এখানে যদি আমরা মান বসাই দেখো আমাদের কত হবে, এখানে পঁচিশ ঠিকই থাকবে, তাহলে পঁচিশের সাথে এম এর কিসের সম্পর্ক, গুণের সম্পর্ক, এম সমান কত, এম সমান সিক্স, তার উপর কি আছে স্কোয়ার, আর আছে মাইনাস, এখানে টেন ঠিকই থাকবে, টেনের সাথে এন কি আকারে আছে গুণ আকারে, এন সমান কত সেভেন, তার উপর কি স্কোয়ার, ঠিক আছে। তারপরে এখানে আমরা কি করতে পারি, থার্ড ব্র্যাকেটে ব্যবহার করতে ফার্স্ট ব্র্যাকেটে ব্যবহার করতে পারি, করে উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেবো। এখন দেখো এখন কি করব, এখন জাস্ট সমাধান করতে হবে এটা আমাদের। তাহলে এখানে পঁচিশ আছে, আমরা পঁচিশই রাখলাম, ছয়ের উপর স্কোয়ার মানে কত, ছয় গুণ ছয়, তাহলে ছয় ছয় কত হয়ে যাবে ছত্রিশ, মাইনাস এখানে দেখো কত আছে, এখানে দশ আছে, দশই থাকবে, গুণ সাতের উপর স্কোয়ার মানে সাত গুণ সাত, তাহলে সাত গুণ সাত মানে কত, সাত সাতটা উনপঞ্চাশ, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি করবো, ব্র্যাকেট দিয়ে আটকাবো, আটকায় উপরে স্কোয়ার আছে দিয়ে দেবো স্কোয়ার। এখন আমাদের কি করতে হবে দেখো, এখন জাস্ট গুণ করতে হবে, এই পঁচিশ দিয়ে ছত্রিশকে গুণ করতে হবে, ঠিক আছে, আবার দশ দিয়ে গুণ করতে হবে, ওটা তো পারবোই ইজি। দেখো পঁচিশ দিয়ে আমরা ছত্রিশকে গুণ দিয়ে আগে, ঠিক আছে, তাহলে এখানে আমাদের কাছে আছে পঁচিশ আর কত ছত্রিশ, ঠিক আছে। তাহলে যদি গুণ করি কত হবে দেখো তো, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে আমার কত তিন, ঠিক আছে। তাহলে এখানে কত ছয় দুগুণে বারো, বারো আর তিনে পনেরো, পাঁচ এক পনেরো, এক ঘর কাটা, তারপরে তিন দিয়ে পাঁচকে গুণ করলে তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ হাতে আমার এক, তাহলে তিন দুগুণে ছয় আর একে সাত, ওকে। এখন যদি আমরা এটা যোগ করি শূন্য দশের শূন্য হাতে আমার এক, তাহলে সাত আর একে আট, আট আর একে নয়, তাহলে কত হয়ে গেল নয়শো, ঠিক আছে। তার মানে পঁচিশ আর ছত্রিশ যদি আমরা গুণ করি কত হয়ে যাবে, এটা হয়ে যাবে আমাদের নয়শো, তাহলে বিয়োগ আছে, আর এখানে কত হয়ে যাবে উনপঞ্চাশকে দশ দিয়ে গুণ করলে চারশো নব্বই, তাহলে এটাকে আমরা কী করবো ব্র্যাকেট দিয়ে আটকাবো, ঠিক আছে, আটকাই দিয়ে উপরে দুই দিয়ে দেবো, তাহলেই হয়ে গেল। আমরা কি এখন কী করবো দেখো, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত হবে, এই শূন্য আর এই শূন্য, তাহলে কত হয়ে যাবে শূন্যই হয়ে যাবে। এখানে নয়, এখানে শূন্যকে কত দিতে হবে দশ, তাহলে নয় আছে কত দশ হবে, এক হলে হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে নয় হবে, চার হলে মানে চারশো দশ। একে আমরা কী করলাম দিয়ে দিলাম উপরে স্কোয়ার, মানে চারশো দশের উপর স্কোয়ার মানে কি চারশো দশ গুণ চারশো দশ, ঠিক আছে। তাহলে চারশো দশকে চারশো দশ দিয়ে গুণ করলে কত হয় দেখো, আমরা যদি এখানে গুণ করি চার চারশো দশ গুণ চারশো দশ, ঠিক আছে, নিচে খাতায় গুণ করতে পারো, কোনো সমস্যা নাই, এক লাখ আটষট্টি হাজার একশো, তাহলে আমাদের কত হয়ে গেল এক লক্ষ আটষট্টি হাজার একশো, এক লক্ষ আটষট্টি হাজার একশো। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, সো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।